লোহাগড়ায় রাস্তার কাজে ব্যাপক অনিয়ম, এলাকাবাসী প্রতিবাদ করলে ঠিকাদারের লোকজন এলাকাবাসীকে হুমকি ও ভয়ভীতি দেওয়ার অভিযোগ। লোহাগড়ায় রাস্তার কাজে ব্যাপক অনিয়ম, এলাকাবাসী প্রতিবাদ করলে ঠিকাদারের লোকজন এলাকাবাসীকে হুমকি ও ভয়ভীতি দেওয়ার অভিযোগ। Narail এর লোহাগড়া উপজেলার কাশীপুর ইউনিয়নের রামেশ্বরপুর, ভাটগাতি, গিলাতলা ও ঈশানগাতি গ্রামে সম্পৃক্ত রাস্তার কাজে নিম্নমানের উপকরণ ব্যবহার এবং অনিয়মের প্রতিবাদ করলে ঠিকাদারের লোকজন সিদ্দিক বিশ্বাস কর্তৃক এলাকাবাসীকে হুমকি ও ভয়ভীতি দিচ্ছে বলে অভিযোগ উঠেছে। জানা গেছে, রামেশ্বরপুর বাজার, ভায়া গিলাতলা, ভাটগাতি ও ঈশানগাতি গ্রামের আঠারোশো দশ মিটার পাকা রাস্তার কার্যাদেশ পায় দেলোয়ার হোসেন নামের ঠিকাদারি প্রতিষ্ঠান। রাস্তার হেজিংয়ের কাজে উন্নত মানের ইট ব্যবহার না করে নাম্বারহীন ইট দিয়ে কাজ করা হচ্ছে, যা নিয়ে স্থানীয়দের মধ্যে তীব্র ক্ষোভ বিরাজ করছে। সরজমিনে গিয়ে কয়েকজন স্থানীয়দের সাথে কথা হলে তারা জানান,
এই রাস্তা সম্পর্কে আর আগা গোড়াইতে আগা গোড়াইতে আমার শিডিউল যা আছে সে কাজ করি নাই। হ্যাঁ, ওই ভরতে করেছে চার আঙুল খুঁজিছে, কোনো জায়গায় খুঁজি নেই। হ্যাঁ, তা নিয়ে বহুত অবজেকশন দিয়েছি। কেউ ইঞ্জিনিয়ার এসে ওখানে আপনাকে কিছু দেখার নাই, আপনাকে কিছু। আমি অফিস পর্যন্ত যাই আছি, ওই সেই মেন যে তার সাথে কথা বলা দিছি যে অফিসে যাইয়ে, তাও কোনো কাজ করে না।
আচ্ছা, ইদানিং শুনতেছি যে আপনাদেরকে কারা হুমকি দুমকি দিচ্ছে, কি করতেছে, এটা কিডা
হুমকি হুমকি মানে ও আসলে স্থানীয় লোক দৌলতপুরতে আসে, নয়ার প্রভার বাড়ি হয়তো। হ্যাঁ, ও আছে। আমরা সাধারণ ওর কথা করতে গেলে আমাদের কথার কোনো মূল্য নাই। তোমরা যাও দিলে ওই সেদিন বিশ্বাস আমার এই দুদিন কইছে, আমি কইছি যে ওই জায়গাটা নিচে রয়েছে বাড়ি, ওই জায়গাটা বাড়ি পড়, ওই তুমি যাও সোজা হতে।
কিডা সেই ব্যক্তিটাকে কি বলেছে? আর হেজিং এর এই যে ইট দিচ্ছে
আর এই হেসিংয়ের ইট সম্বন্ধে করতে তো আমাকে আমাকে তো কোনো জ্ঞানই নাই যে জায়গায় হেসিংয়ে পড়বে সে এক নম্বরই, সে সে তিন নম্বরও খাটাইছে।
বললি কি বলে?
বলিও কম তা সে করিয়াই যাচ্ছে, বললে আমার কথা কি মূল্য আছে?
অফিসের লোকজনদের জানাচ্ছেন, তারা কিছু বলে না।
অফিসের লোকজন ওই যে ইঞ্জিনিয়ার আসে আসি দিয়ে চলে যায়।
দৌলতপুরের সিদ্দিক বিশ্বাস হুমকি দিয়েছে যে ফাও কথা না খেয়ে চলে যায়। আমরা যদি কাজের কথা কই এনি আসছে না, এনি ভালো আসছে না, এনি কম পড়তেছে কাজে, ফাও কথা না খেয়ে এনতে সেরে যায়।
দীর্ঘদিন পড়ে থাকা সড়কের যে আমাদের এখানে রাস্তার কাজ হচ্ছিল, সেটা হচ্ছে প্রাক্তন চেয়ারম্যান কাশীপুর ইউনিয়নের শেখ সাদিয়ার রহমানের বাড়ি হতে বিলাতলা যে ওয়ার্ডের সাবেক মেম্বার রয়েছেন আজি মল্লিকের বাড়ির আর দক্ষিণ দিক দিয়ে শরীফুল মোল্লার বাড়ি পর্যন্ত, আর সেখান থেকে গিলাতলা স্কুল হয়ে আরেকটি যে রাস্তা রামেশ্বরপুর বাজার যে মিশে, এই রাস্তাটার কাজ আগে পাশ হলেও কাজটি কত কয়েক মাস ধরে করতেছে, আর অবহেলা এবং এখানে নিম্নমানের যে মালামাল রয়েছে, সামগ্রী রয়েছে, এগুলো দিয়ে কাজ করতেছে। এ বিষয়ে আমরা কিন্তু এই জায়গা কথা বললাম যে একজন কাজ দেখাশোনা করতেছে, আর যে ঠিকাদার আছে ওনার সাথে আমরা কথা বললাম, আমাদের এলাকার কুবাদ ভাই আছে, তার সাথে আমরা কথা বলেছি, বলে বললাম যে আমাদের কাজটা সেভেন্টি পার্সেন্ট করে দিতে হবে। এবং হ্যাজিংয়ের যে ইটগুলো বসাচ্ছিল তারা, ইটগুলো ছিল হচ্ছে তিন নম্বর দুই নম্বর। আমরা ভাটায় যারা এখান থেকে যাতায়াত করে কাজ করে, ভাটা শ্রমিক আছে, তাদেরও দেখাইছি, তারা বলছে ভাই এগুলো এক নম্বর ইট না, একের মরা দুই তিন এরকম ধরনের ইট।
তখন আমরা ঠিকাদার যিনি রয়েছেন পলাশ সাহেব, ওনার বাড়ি হচ্ছে কালিয়ার যাদবপুর ছিল, উনি এখন বাড়ি বানাইছেন Narail বোয়াখালী। এর আগে আমরা যতটুকু জানি যে সাবেক সংসদ সদস্য মাশরাফি ভাইয়ের পাঁচ পাঁচ ওনার বউ বেড়াতো, অর্থাৎ মাশরাফি ভাইয়ের বউর পাঁচ পাঁচ, ওই সময় আমরা আমলিকের একটা প্রভাব দেখাতো। আর এখন এসে দেখা যাচ্ছে যে বিএনপির প্রভাব দেখায় এই পলাশ দিয়ে ঠিকাদার। ওনারকে আমরা বারে বার বলেছি, উনি কয়েকবার আমার সাথেই বাক বিতর্কতায় জড়াইছে যে ভাই আমি সাংবাদিকতা করি, আমাদের রাস্তাটা মোটামুটি বেশ যা আছে করে দেন। ওনার এক মুরব্বী আছে আর তার বাড়ি হচ্ছে এই দৌলতপুর, এক বৃদ্ধ আছে, উনি দেখাশোনা করে কাজ। আমি তারে বললাম যে কাকা হেজিংয়ে যে ইট দিচ্ছেন এই ইটগুলো তো তিন নম্বর, হেজিংয়ের ইটগুলো মজবুত হলে রাস্তা থাকবে, তাহলে এই তিন দুই দিচ্ছেন কেন? কয় বাবা আর হবে না, দুই এক গাড়ি চলে আসে। এই বলা পরেও এই যে আমাদের যে নয় নম্বর ওয়ার্ডের মেম্বার আছে রিয়াজুল মোল্লা, তিনিও কাজের কথা ভালো মাল দিয়ে করতে বলে। সেই মুরব্বী তার সাথে অকথ্য ভাষায় গালিগালাজ করে যে তোর দেহে নিবানি, তোর বাপের কয়টা ভাটা আছে, তুই ইট কি বুঝিস, বিভিন্ন কথাবার্তার পরে আমাদের এই কাজগুলো এই অনিয়মের মধ্যে দিয়েই চলতেছে। তা আমরা সংশ্লিষ্ট যারা রয়েছেন আমাদের লোহাগড়া উপপ্রকৌশলী প্রকৌশলী যারা রয়েছেন, Narail জেলার যারা রয়েছেন, আমরা চাচ্ছি আমাদের কাজটা অনিয়ম ছাড়া ভালোভাবে করে দিক, এটাই আমাদের দাবি।
এদিকে কত টাকা বরাদ্দের ওই কাজ হচ্ছে সেটা জানতে চাইলে ঠিকাদার মোহাম্মদ পলাশ সাংবাদিকদের টাকার বিষয়টা জানাতে অস্বীকৃতি জানান। এ বিষয়ে ঠিকাদার মোহাম্মদ পলাশের সাথে সাংবাদিকদের কথা হলে তিনি বলেন,
আঠারোশো দশ মিটার।
কত টাকা বরাদ্দের কাজ এটা?
কত টাকা বড় এক্সাক্ট বলতে পারবো না, আপনার আঠারোশো দশ মিটার হবে।
জি জি, আঠারোশো দশ মিটার রাস্তা।
হ্যাঁ, দুইটা একসঙ্গে তো এই কারণে এক্সাক্ট বলতে পারলাম না।
এই ঠিকাদার প্রতিষ্ঠান জি জি, ঠিকাদার প্রতিষ্ঠানের নামটা কি?
ঠিকাদার প্রতিষ্ঠানের নাম কি?
জি জি জি,
এই কাজ হচ্ছে দিলার হোসেন নামে, দিলার হোসেন।
রাস্তার কাজে যে কত নম্বর ইট ধরা আছে ওটা হেজিং এর জন্য,
হেজিং এর জন্য
এক নাম্বারই ব্যবহার হচ্ছে ভাই,
তিন নম্বর
কিন্তু ওইখানে তো আমরা দেখলাম, আমি সরজমিনে গিয়েছিলাম যে ওখানে তিন নম্বর ইট, দুই নম্বর ইটও আছে ওখানে। ওইখানে আপনার যে রাস্তার কাজের দেখভাল করছে সিদ্দিক মিয়া, ওনার সাথে স্থানীয়দের সাথে উনি খুব খারাপ আচরণ করছে।
এই তিন নম্বর
এই তিন নম্বর ইটের কথা যখন স্থানীয়রা বলতে গেছে যে এটা তো তিন নম্বর ইট বা এটা কোনো নাম্বারই নাই, তখনই তাদের সাথে খারাপ আচরণ করছে,
মিথ্যা কথা বলছে তারা।
মিথ্যা কথা বলছে।
হেজিং কয় নম্বর এটা?
তো অবশ্যই একজন কাজ করতে গেলে আপনার বাড়ি আমি কাজ করতে গেলে আমি খারাপ আচরণ করলে কি আপনি আমার ফেলে দেবেন না?
আর হেজি হেজিং এ হেজিং এ কয়
তাকে তো টাকা পয়সা পাইছে তারে দিনই এই কারণে সে লাগাই দিচ্ছে, এইসব কথা বলছে।
আচ্ছা। এ বিষয়ে লোহাগড়া উপজেলা প্রকৌশলী কাজী আবু সাইদ মোহাম্মদ জসিমের সাথে মুঠোফোনে কথা হলে তিনি জানান, আমরা সরজমিনে পরিদর্শন করে কাজে কোনো অনিয়ম পেলে ঠিকাদার প্রতিষ্ঠানের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করব।
চেষ্টা করে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই Everyday Life twenty four এর সাথে থাকবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।